sobut কাহারে ডাইকে তো ক্লাবের সভাপতি করা হয়েছে। ওই ক্লাবের ছেলে পেলে সবাই তার ডাহেছে, ডাহে কছে যে আপনি দায়িত্ব নেন, আপনি এখন হচ্ছে সভাপতি। এখন ক্লাবে তো মেলা সোয়াল বল আছে, তারা ক্ষমতা ধর মেলা, এখন এই সবার মধ্যে সে সভাপতি, তাহলে তো এখন তার ক্ষমতা আরো বেড়ে গেল। তো sobut kaha আমার ডাহেছে, তার ড্রয়িং রুমে এসে বসে রয়েছে। যথারীতি আমি গেছি, যাওয়ার পরে কাছে বাইপো বস, নতুন খবর আছে। আমি বলছি কি হয়েছে কা, নতুন খবর কি? কয় যে শোন, এ আমি ক্লাবের সভাপতি হওয়ার পরতে সুদের ব্যবসা বাড়াই দিছি। আমি কিরাম? কয় যে আগে তো শুধু ওই যে গরিব মানুষের সুদ দিতাম, তো গরিব মানুষের কাছ থেকে সহজে আদায় করা যেত, বড় লোককে তো সুদ দিতাম না, কারণ বড় লোককে টাকা দিলেই ওরা টাকা ঠিক মতো ফেরত দেয় না, ওদের সাথে ঝামেলা করা যায় না। তো এইবার কি করবো জানিস, এই যে কয়দিন আমি এই যে ক্লাবের সভাপতি থাকবো, সবাই রে গড়ে এই এলাকার সবাই আমি সুদি টাকা খাটাবো, যে কিটা আমার টাকা ফেরত দেবে না, ওই বড় লোক দেহে দেহে বেশি বেশি টাকা দিছি। দেওয়ার পরে তারপরে এখন ধর যে টাকা আরো বাড়বে না, এখন তোমার সুদের ব্যবসা রমরমা। আমি বলছি ও কাহা, এইটা করার জন্য আমার ডাইছেন? কয় কি শোন, আমার কাছ থেকে বুদ্ধি নে, বুদ্ধি নে, তুই জীবনে কি করে খাবি? তাই বলে যে কাহা, আমি আপনার এই সমস্ত বুদ্ধি নেব না, আমি যা করে খাচ্ছি তাই করে খাবো, এখন আপনি যা কবেন আমারে তাড়াতাড়ি কন, মেলা কাজ রয়েছে। কচ্ছে কি শোন, যত ক্ষমতা তত টাহা, এখন এই যে আমি ক্ষমতায় রয়েছি নে ক্লাবের সভাপতি, এখন খালি টাহা টাহা, চারিদিক দিয়ে টাহা উড়বে আমার, বুঝছিস? এই দেখ বস্তায় বস্তায় টাহা, দেই কি খাটের তলদের বস্তা টানিয়ে নিয়ে আইছে কাহা, দেখাচ্ছে এই দেখ কত টাহা। তারপর সে যেখানে বসে রয়েছে ওই যে সোফা, সোফার তলে আর এক বস্তা টাহা। কয় দেখছিস মানসি খালি আমার টাহা দিয়ে যাচ্ছে। আমি বলছি কি জন্য টাহা দিয়ে যাচ্ছে? কয় ও তুই বুঝবি না কি জন্য দিয়ে যাচ্ছে। আচ্ছা কি শোন, আর একটা কথা তোরে আমি কই। আমি বললাম কি কাহা? কয় কি আমার নামে আমি একটা স্কুল খুলতেছি হেনি, হ্যাঁ সে নিজে বাজেট বিরাট বাজেট দিছি আমি। আমি কিরাম বাজেট দিছেন? কয় সেইটা তোর শুনে লাভ নেই, ওই স্কুলের নাম হবে কি কদি? আমি কি কি নাম হবে? কয় sobut kaha school and college. আমি বললাম যে এটা আবার কিরাম নাম, sobut kaha school and college? কই যে আমার নামে কলেজ, আমি এখন বিরাট সমাজসেবক না, আমি এখন ক্লাবের সভাপতি, এই এলাকার মাতব্বার, দেখ না কিরম ভাবে টাহা কামাই, চারিদিক দিয়ে খালি টাহা কামাবো। তার মধ্যে তা কামা কামান টাহা কামাবেন, তা এলাকার মানুষের যদি একটু কোনো সুবিধে না হয় তাহলে কি লাভ হলো আপনার এই ক্লাবের সভাপতি করে? কয় কি শোন, আমারে যে ক্লাবের সভাপতি করেছে এমনি এমনি করেছে, ওরা তো টাহা খাচ্ছে, তা আমারে সামনে রেহে ওরা চোখ বন্ধ করে টাহা খাচ্ছে। আমি চিন্তা করলাম কি যে ওরে বিটারা, আমারে সামনে রেহে তোরা খালি টাহা খাবি আর আমি চোখ বন্ধ করে বসে থাকবো, আমিও খাবো, আমি একদম চোখ বন্ধ করে কি নাক মুখ চোখ একদম বন্ধ করে টাহা খাবো আর টাহা খাবো। শোন আর একটা কাজ করতেছি আমি। আমি যে কি করতেছেন? কয় কি যে আর একটা লাইসেন্স করে ফেলাইছি। আমি যে কিসের লাইসেন্স করেছেন? কয় যে রপ্তানি, রপ্তানি। আমি যে কি রপ্তানি করবেন বিদেশে? মানুষ। আমি যে ও মানুষ রপ্তানি করবেন, বিদেশে লোক পাঠাবেন? কয় কি হ, দেখ না যে কয়দিন আমি ক্লাবের সভাপতি থাই, খালি টাহা আর টাহা। তারপরে যখন যে সভাপতি পদের যদি আমার নামায় দিই, তা তো আমি টের পাবো নি আগের তে, তো তার আগে ধর যে আমি চলে যাবানি। তোর কাকি রয়েছে না এক দেশে, তোর কাকিরে তো বাড়ি গাড়ি সব বানাই দিছি আমি ওই বিদেশে, সে নি রয়েছে। তোর ওই যে আমার ছেলে মেয়েও রয়েছে বিভিন্ন দেশে, তোরা ঘুরে ঘুরে বেড়ায় লেখাপড়া করে, তাকেও তো গাড়ি বাড়ি করে দিছি। তো ওখানে চলে যাবানি, কোন সময় যাবো কত দিতে? আমি কোন সময় যাবেন? যখন দেখবানি যে সভাপতি সভাপতি পদের আমরা নামাই দিতে যাচ্ছে, ওই সময় আমি টুক করে চলে যাবানি। আর যার আগে এইসব টাকা পয়সা যা আছে সব গোছায় গোছায় বিদেশে পাঠাই দিয়ে তারপর আমি চলে যাবানি। তো আমি গেলাম যে ওরে কাহা, এই যে টাহা, আমাকে টাহা, দেশের টাহা আপনি এইভাবে বিদেশে পাচার করবেন, করে আমাকে ফকির করে দিচ্ছেন, ফকির করে দিয়ে আপনি তো রাজা আছেন, আরো বড় রাজা হচ্ছেন, এরপরে বিদেশে চলে যাবেন। আমার কাছে এই সিমড়া অত বুঝিস নে, তোরে যে বুদ্ধি দিচ্ছি তুই বুদ্ধি নে, তোর ভবিষ্যতে কাজে লাগবে না, হ্যাঁ জীবনে তো কিছু করে খাতে পারবি রে, এই বুদ্ধি নেই, বুদ্ধি খাটায় যদি কিছু করতে পারিস। বলছে না কাহা, আমার বুদ্ধি টুদ্ধি লাগবে না। তা তুই আমার কাছে তুই এখন কি করবি? আমি বলছি আমি এখন বাড়ি যাবো, বাড়ি যাই খাওয়া দাওয়া করবো, গোসল করে নি সারাদিন। ওকে ভাইবো ওই যাওয়ার সময় ওই ইসিতে ওই সেলুনিতে একটা সিমড়া রে পাঠাই দিস কেন দি, গা হাত পা খুব ম্যাচ ম্যাচ করতেছে তো গা টিপানো লাগবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে কবানি আমি। তারপরে আমি চলে আসলাম।